আজ আমি Janmashtami স্পেশাল কলা পাতায় তালের পোড়া পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু দুর্দান্ত খেতে হয় আর বেশ সহজেই হয়ে যায়। এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। Hello friends, welcome to Sanchita's Homely Yum. এর জন্য আমি একটা তাল নিয়ে নিয়েছি কালো রঙের। প্রথমে এর বোটার থেকে শক্ত খোলাগুলো আলাদা করে নিলাম, বোটাটা কেটে নিলাম, তারপর সাইডটা ছুলে নিচ্ছি, সাইডটা ভালোভাবে ছুলে নিচ্ছি। এরপর আমি আটিগুলো আলাদা করে নিচ্ছি। জলে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলাম। ভালোভাবে ডলে ডলে ধুয়ে নিলাম, তারপর জল চিপে তুলে নিলাম। এরপর আমি তালের আঁটি থেকে এক্সেস জলটা বেরিয়ে যেতে দিলাম। এবার আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। এভাবে তালের পাল্পটা এভাবে বার করে নিচ্ছি, আপনারা ঝুড়িতেও বার করতে পারেন। তালের পাল্প বার করে নিয়েছি। এবার আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম তালের পাল্পটা। কোনো রকমভাবে ছিবড়া যদি আসে তাহলে সেটা ছাঁকনির মধ্যেই রয়ে যাবে। এবার আমি একটা প্যানে দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা ফুটে উঠেছে, এতে আমি দিয়ে দিচ্ছি এক বাটি তালের পাল্প। এবার আমি ওই বাটিরই এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি লো ফ্লেমে অনবরত নাড়তে নাড়তে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে চালের গুঁড়ো। আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি। অল্প অল্প করে দিয়ে ভালো করে নাড়তে নাড়তে ঘন করে নিচ্ছি।
আমার হাফ বাটি মতো চালের গুঁড়ো লেগেছে। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এবার আঁচটা বন্ধ করে দিয়ে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর ঠান্ডা হতে দিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি হাফ মালা নারকেল কোড়া, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকম ঘন হবে, বেশি শক্ত করে ফেলবেন না তালের পাল্পটাকে। এবার আমি কয়েক টুকরো কলা পাতা নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, এবার ভালোভাবে মুছে নিচ্ছি। উল্টো পিঠটাতে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ঘিও ব্রাশ করতে পারেন। এরপর আমি কলা পাতার উল্টো পিঠে যেখানে অয়েল ব্রাশ করে নিয়েছি সেখানে খানিকটা করে তালের পাল্প দিয়ে দেব এবং একটা সুন্দর শেপ দিয়ে দেওয়ার চেষ্টা করব। তালের পাল্পটা দিয়ে ভালোভাবে আমি সেট করে নিচ্ছি, ভালোভাবে শেপ দিচ্ছি। তারপর আমি উপরে আরেকটা কলা পাতা দিয়ে দিলাম। যে পিঠে তেল মাখানো আছে কলা পাতা সেই পিঠটা দিলাম। তারপর একটা চাটু ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর আমি বসিয়ে দিলাম পিঠেটা। ঢেকে আমি লো ফ্লেমে তিন মিনিট রান্না করে নিলাম, তিন মিনিট ভেজে নিলাম। তারপর আমি আবার উল্টো করে দিয়ে আবার তিন মিনিট ঢেকে রাখলাম লো ফ্লেমে। তৈরি হয়ে গেছে আমাদের কলা পাতায় তালের পোড়া পিঠা। এবার আমি এটাকে ঠান্ডা হতে দেব। এভাবে আমি সবকটা বানিয়ে নেব। সবকটা আমার বানানো হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। দেখুন দেখুন কি সুন্দর কালার এসেছে আর নরম তুলতুলে হয়েছে পিঠেটা, আর কলা পাতা থেকে খুব ভালোভাবে উঠে আসছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।